নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আপনাদের জানাই সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আশা করি বন্ধুরা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। বাংলার ঋতু বৈচিত্র্যের মধ্যে ফাল্গুন চৈত্র দুই মাস হলো বসন্তকাল। এটি বছরের যেমন শেষ ঋতু, তেমনি বাংলা ক্যালেন্ডারের আমাদের শেষ মাস হলো চৈত্র। দক্ষিণা ঝিরঝিরে বাতাস, নাতিশীতোষ্ণ আবহাওয়া নিয়ে আসে এই চৈত্র মাস। শীতের নির্জীব প্রকৃতি যেন সহসা জেগে ওঠে। শীতের পরে রূপ, রস, বর্ণ, গন্ধ, স্পর্শ আর সৌন্দর্যের ডালি নিয়ে আসে এই চৈত্র মাস ও তারই সঙ্গে ঋতুরাজ বসন্ত। আমাদের সনাতন ধর্মে প্রত্যেকটি মাসের অর্থাৎ বারোটি মাসের একটা বিশেষ বিশেষ গুরুত্ব রয়েছে। যেমন চৈত্র মাস, চৈত্র মাস বিয়ে, অন্নপ্রাশন এই ধরনের শুভ কর্মের জন্য যেমন প্রশস্ত নয়, কিন্তু ধর্মীয় গুরুত্বের দিক থেকে চৈত্র মাসের গুরুত্ব বিশেষ তাৎপর্যপূর্ণ। এই মাসে ভগবান শ্রীরামের জন্মগ্রহণ করেছিলেন। আবার এই মাসে নবরাত্রি অর্থাৎ বাসন্তী দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। এই পুজো যা বাসন্তী দুর্গাপুজো নামে পরিচিত। আর এই দুর্গাপুজোই হলো বাঙালির আসল দুর্গাপুজো, কিন্তু বর্তমান সমাজে তা এখন অতটা গুরুত্বপূর্ণ নয়। আবার অন্যদিকে চৈত্র মাস মহাদেবের পূজার জন্য, মা শীতলার পূজার জন্য বিশেষভাবে প্রসিদ্ধ। শীতের শেষ আর বসন্তের শুরু, এটি এমন একটি ঋতু পরিবর্তনের সময় যখন সম্পূর্ণভাবে শীতও যায় না, আবার সম্পূর্ণভাবে গরমও থাকে না, ঠিক এক সুন্দর নাতিশীতোষ্ণ একটা আবহাওয়া। দিনের বেলায় গরম ও রাতের বেলায় ঠান্ডা লাগে। এই রকম ঋতু পরিবর্তনের কারণে আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের ভাইরাল রোগও দেখা যায়, যা প্রাচীনকাল থেকেই দেখা যেত। প্রাচীনকাল থেকেই বিভিন্ন ধরনের চর্মরোগের প্রাধান্য বেশি দেখা যেত, যা কিন্তু এই বসন্তকালেই হতো। আর এই সকল রোগগুলোকে বলা হয় বসন্ত রোগ, যেমন হাম, গুটি বসন্ত, জল বসন্ত, এছাড়া ব্রণ, ফুসকুড়ি, ঘা, জ্বর এই সকল রোগগুলো হলো ছোঁয়াচে রোগ। তাই সনাতন ধর্ম অনুসারে এবং আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী চৈত্র মাসে আমাদের খাদ্য তালিকায় বিশেষ নজর দিতে হয়। চৈত্র মাসে শিম খাওয়া বারণ, অন্যদিকে চৈত্র মাসে তেতো খাওয়া বিশেষভাবে উপকারী। আবার চৈত্র মাসে সংক্রান্তিতে বহু বাড়িতে নিম বেগুন শুক্তো একটা বহু পুরনো প্রচলিত প্রথা রয়েছে। নিম গাছের ডাল আমরা মা শীতলার হাতেও দেখি। আর কেনই বা নিম বেগুন আমরা চৈত্র মাসে খেতে হয় বা আমরা খাবো, তাই আজকের ভিডিওর বিষয়। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার দেখার আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তারই সঙ্গে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সঙ্গে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিম হলো এমন একটি গাছ যে গাছের শুধু পাতা নয়, পুরো শেকড় থেকে কাণ্ড, পাতা সমস্ত কিছুই যা আমাদের কাজে লাগে। নিম হলো অ্যান্টিব্যাকটেরিয়াল একটি গুণসমৃদ্ধ গাছ, পাতা। আর তারই সঙ্গে আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে নিম পাতা হলো ভেষজ পাতা, ঠিক তুলসী পাতার মতোই, যা বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। বিশেষ করে চর্মরোগ চিকিৎসায় নিমের ব্যবহার অপরিসীম। নিম আমাদের রক্তচাপের সমস্যা যেমন দূর করে নিম পাতা, আবার নিমের তিক্ততা আমাদের ডায়াবেটিসের সমস্যা থেকে আমাদের মুক্তি দিতে পারে। তারই সঙ্গে চর্মরোগ সংক্রান্ত বিষয় থেকেও আমাদের পুরোপুরি শরীর সুস্থ রাখতে পারে, চর্মরোগ আমাদের শরীর থেকে নির্মূল করতে পারে। নিম গ্যাস্ট্রিক, হাইপার অ্যাসিডিটি, আলসার, আলসারের সমস্যাও দূর করতে পারে। পেটের দিকেও নিম বিশেষ উপযোগী। নিম চর্মরোগ দূর করে, এই কারণেই এই সময় নিম পাতা খেতে বলা হয়। আর নিমের সঙ্গে রয়েছে বেগুন। লোকে বলেন বেগুনের কোনো গুণ নেই, আসলে এই বেগুনেই রয়েছে বহু গুণ।
বেগুন শীতকালীন সবজি হওয়া সত্ত্বেও আমরা বেগুন সারা বছরই প্রায় পেয়ে থাকি। আর এই বেগুনেই রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, আয়রন এবং জিঙ্ক। বেগুন স্বাস্থ্যের দিক থেকে ও পুষ্টিগত দিক থেকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রেও এই সবজি বিশেষভাবে উপযোগী। বেগুনে কোনো রকম ক্ষতিকারক কোলেস্টেরল নেই। যাদের রক্তে কোলেস্টেরল আছে তারা কোনো রকম দুশ্চিন্তা ছাড়াই বেগুন খেতে পারেন। মধুমেহ রোগীদের জন্য এই বেগুন বিশেষ উপযোগী। পাকস্থলী, বৃহদন্ত্র সকল ক্ষেত্রেই বেগুন একটি উপকারী সবজি। অ্যানিমিয়া রোগীরাও বেগুন খেতে পারেন। তারই সঙ্গে অধিক ওজন সমৃদ্ধ ব্যক্তি যারা, তারা নিঃসন্দেহে বেগুন খেতে পারেন। তবে যাদের বেগুনে অ্যালার্জি রয়েছে তারা একদমই বেগুন খাবেন না। বেগুনে স্বাস্থ্যকরী উপাদানও আছে, যা জ্বর হবার পর ঠোঁটের মুখের ঘা নির্মূল করতে সাহায্য করে। আবার তারই সঙ্গে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে বেগুন। এই কারণেই বসন্তকালে নিম ও বেগুন খাওয়ার যে প্রচলন আজ থেকে না, বহুকাল থেকেই এই প্রচলন চলে আসছে। তবে নিম পাতা আবার বেশি খাওয়াও আমাদের শরীরের পক্ষে ভালো না। আসলে কোনো কিছুই বেশি পরিমাণে খাওয়া আমাদের শরীরের পক্ষে উচিত না। নিম বেগুন খুবই অল্প পরিমাণেই খেতে হয়, তাতেই মিলবে স্বাস্থ্যকারী গুণ। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।